যুবক যে কোনো মুহূর্তে চলে যাবে, নাইলে চব্বিশ ঘন্টা আল্লাহ তোমাকে সতর্ক করতেন না, চব্বিশ ঘন্টা তোমার কানে ধ্বনি দিতেন না। শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, হাদিসে কুদসি, যুবক তোকে যেন যৌবন ধোঁকা না দেয়। আমাদেরকে সতর্ক করতেন না। ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও মানুষ দুনিয়ার চাকচিক্য যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে, তোমার পিছে যেন যা ধ্বনি না দিতে হয়। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার পিছে যা যেন চিৎকার না দিতে হয়, তোকে বিমুখ করলো তো করলো কে বলে যেন ডাক না দিতে হয়। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, ও মানুষ তোমরা চিরঞ্জীব না। ও যুবক, কামিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবক কি তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। যদি নারাজ হয়ে গেলাম, যুবক তোমাকে কবরের কোলে শোয়ায় দিব। এই জন্য বিবেক দিয়ে চিন্তা করা উচিত। আল্লাহ সহজ করছেন, সেটা হলো আল্লাহকে মানো। কি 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 কাকে মানো? শুধু আল্লাহকে মানো। কাকে? শুধু আল্লাহকে মানো। কিন্তু যদি মতলবের মানুষ প্রশ্ন করে আল্লাহকে মানবো কোত্থেকে, একটু আগে তো আপনি বললেন আল্লাহকে তো চোখেই দেখা যায় না, তো মানবো কি করে? কথাই তো শোনা যায় না, তো মানবো কি করে? সবার পক্ষে তো আর সম্ভব না। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কি সবার পক্ষে সম্ভব? যেদিকে তাকাবে ওদিকে আমাকে দেখবে? সবার পক্ষে কি সম্ভব? সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, জিধর দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়। এটা কি সবার জন্য সম্ভব? যে সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, জিধর দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়, যেদিকে তাকাই তোকেই দেখা যায়। পাহাড় দেখলেও মনে হয় তোকেই দেখি, গাছ দেখলে মনে হয় তোকেই দেখি, ফুল দেখলে মনে হয় তোকেই দেখি, ফল দেখলে মনে হয় তোকেই দেখি, নদী দেখলে মনে হয় তোকেই দেখি, নালা দেখলে মনে হয় তোকেই দেখি, সমুদ্র দেখলে মনে হয় তোকেই দেখি, কালো দেখলে মনে হয় তোকেই দেখি, সুন্দর দেখলে মনে হয় তোকেই দেখি, যেটা দেখি ওইখানে তোর প্রতিশ্রুতি, তোর প্রতিচ্ছবি ভাসে। এটা তো সবার জন্য সম্ভব না। সবার জন্য সম্ভব? তো বলে আপনাকে তো চোখেই দেখা যায় না, কথা তো শোনা যায় না, দেন ধারণা তো আনা যায় না। লা তুখালিতুহু যুনুব, ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনাকে মানবো তো মানবো কি কইরা, তো আল্লাহ নিচে নাইমা চলে আসছে। আল্লাহ বলতেছেন মেনা নিলাম, ও মতলবের মানুষ। আল্লাহ বলে মেনা নিলাম, ঠিক আছে মেনা নিলাম, আমাকে চোখে দেখা যায় না, আমার কথা শোনা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না, মাইনা নিলাম। ও আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখাও, আমার বন্ধুকে মানলেই হবে। আল্লাহ এইভাবে বললে তো হবে না। তো কোরআন নামায়া বলতেছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুকে মানা মানি আল্লাহকে মানা, আমার বন্ধুর গোলাম হয়ে দেখায় দাও। এই জন্য তো আমি বলি যুবক, পায়ে হাত দিয়া বলি, নেটে দেখা চুল কাটো না, নবীর আদর্শ মতো চুল কাটো, সোয়াবও মিলবে, রব্বে কাবার কসম কিয়ামতের দিন হাউজে কাউসারও মিলবে। শুধু এইখানে শেষ না, হাত পাতার সুযোগও হবে। যদি বলে কিসের হাত পাতা, বলে তুমি ওই দিন হাত পাততে পারবে। সারা জীবন আপনার আদর্শে চুল কাটছি, কি দিবেন দেন না। নবী তো হইল রউফুর রহিম, রউফুর রউফুর রউফুর। আবার বলবেন আল্লাহ তো রউফুর রহিম। আল্লাহই বলতেছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। বন্ধু আপনিও রউফুর রহিম, খালি হাত তোমার ফেরত দিবে না। কসম খোদার যুবক, তোমার দামান বইরা দিবে, কোসরা বইরা দিবে, এরকম বইরা দিবে, এরকম বইরা দিবে, সারা সৃষ্টির ভিতরে বাট করলো এক বিন্দু কমবে না, না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কোল ভরা দিবে। শুধু ভরা দিবে না, চলো আগেরটা শুনে দিই তোমারে। শুধু ভরা দিবে না, শুধু ভরা দিবে না, হায় হায় জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জান্নাত পর্যন্ত কি করবে? হ্যাঁ, তোমার পক্ষে চলে আসবে, পক্ষে। আল্লাহ কোরআনে ইঙ্গিত দিছেন, ওর রাসূলু শাহিদান আলাইকুম, উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে আমি আমার পক্ষে নিছি, সুহাদা আলান নাস। এটা বুঝায় যে উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে আমি আমার পক্ষে নিছি। কার পক্ষে?
কার পক্ষে? কার পক্ষে? আল্লাহকে যদি বলি আমাদেরকে আমাদের পক্ষে কাকে দিছেন, তা আল্লাহ বলে ওয়ার রাসূলু শাহিদান আলাইকুম, আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়া দিছি। কাকে? কাকে? এই জন্যই তো কিয়ামতের দিন সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, তিনজন কিতাবদারি রসুল, চারজন উলুল আজমি মিনার রসুল, সব নাফসি নাফসি বলবে। আর আমাদের রসুল, আমাদের নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ কিয়ামতের মাঠে শুধু এক ব্যক্তি যে উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে, উম্মতি উম্মতি, রব্বি উম্মতি, রব্বি উম্মতি, রব্বি উম্মতি, রব্বি উম্মতি বলে চিৎকার দিবে। আর সবাই বলবে রব্বি নফসি নফসি, আমাকে বাঁচান। আমাদের নবীজি বলবে আল্লাহ উম্মত বাঁচান, উম্মত বাঁচান। রসুল তোমার পক্ষে চলে আসবে। যুবক পায়ে হাত দিয়া বলি, রসুলের গোলাম হয়ে যায়। শেষ কথায় চলে আসছি। এখন প্রশ্ন করবেন, রসুল তো নাই, সাহাবাও তো নাই, রসুলও তো নাই, সাহাবাও তো, রসুলও তো নাই, সাহাবাও তো নাই, রসুলের গোলাম হব কি করে? রসুলকে পাবো তো পাবো কি করে? রসুলের আদর্শ আদর্শবান হব তো হব কি করে? তা আল্লাহ বলছেন কিয়ামতের সকাল পর্যন্ত আমি একদল লোককে নির্বাচিত করছি। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা, আমি একদল লোককে নির্বাচিত করছি। আবার কেমন নির্বাচিত করছি ওটা আরেক আয়াতে আছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আমি আমার সাথে সংযুক্ত করে নির্বাচিত করছি, শুধু আমি একা না, আবার দোস্তের সিগনেচারও নিছি। কার দোস্তের? কার সিগনেচার? মোহাম্মদুর। সিগনেচার যদি না দিতেন তাহলে কেন বলতেন আল উলামা ওয়ারাসাতুল? এটা বুলি না, এটা সিগনেচার। সময় আমার হাতে নাই, মনে উঠে গেল তাও বলা যায়। কি করবো, ওইখানে একটু দেরি হোক, এখানে একটু বেশি দেয়া যায়। মহব্বতে পড়ে গেছি, কি করবো? হুম, সবচেয়ে বেশি মহব্বতে আপনি গো নয়, যুবক গো মহব্বতে পড়ে গেছি।
ওরা আমাকে কোথাও দাঁড়াইতে দেয় না, আর ওদেরকে আমিও দূরে সরাইতে পারি না। জানি না কি মহাব্বত হয়ে গেছে ও বলল। আমি তো বাংলাদেশের যুবকদের এসকে পড়ে গেছি, এসকে কসম খোদা। আমি যদি জাদু জানতাম তো আমার জাতির যুবকদের বিগ ফাইরা আমি মুহাম্মদুর রসুলুল্লাহ ঢুকাইয়া দিতাম, আশেকের মতো আশেক বানায় ছেড়া দিতাম। দোয়া তো করি, আল্লাহ ইতিহাসের পাতায় তো পাওয়া যায়, হাজারো মানুষকে আপনি দিছেন, আমার মতো একটা নগণ্য মানুষকে দিলে অসুবিধা কি হবে? আপনারা একটু আমিন বলে দেন না, আরে জোরে বলেন, কবুল হয়ে যায়, আল্লাহ যেন দেয়, আমি যেন আমার যুবকদের দিল ফায়রা ঢুকায়া দিতে পারি। বলে একদিন আল্লাহর রসুল বসা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া, তো বলতেছে, আলী, জান্নাতের মহিলাদের সর্দারনি কে হবে জানো? ওটা তো আমার বাড়িতে। কি? ওটা তো আমার ঘরেই। কই ওটা কোথায়? যুবকদের সর্দার কে হবে জানো? ওটা তো আমার বাড়িতে। মুরব্বীদের সর্দার কে হবে জানো? আমার উম্মতের বয়স্ক মানুষের সর্দার কে হবে জান্নাতে জানো? কয় এটা তো জানি না। ওই সময় আলী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছিলেন। আল্লাহর রসুল হাসতেছে আর বলতেছে, এই দুইজন হবে আমার বয়স্ক মানুষের জান্নাতের সর্দার। কথাটা ওনাদের কানেও চলে গেছে। ওনারা দুইজন একজন আরেকজনকে দেখা মুস্কি মুস্কি হাসতেছে, কিন্তু আল্লাহর রসুল বলতেছিলেন খুশি অবস্থায়, একটু পরেই চেহারাটা মলিন হয়ে গেছে। তো জিজ্ঞাসা করছি, ইয়া রাসূল আল্লাহ, হাসতেছিলেন, সুসংবাদ দিলেন, কানে শুনলাম, চেহারা মলিন হলো কেন? কয়েকদিন আসবে আমার উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে, আমার উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে, তোমাদের বিরুদ্ধে বলবে, তোমাদেরকে নিয়ে এই কথা সেই কথা বলবে। বলছে আমাদেরকে কেউ ভালোবাসবে না? বলছে অবশ্যই বাসবে। তা আল্লাহ রসুল বলছে, তোমরা দুইজনে আমার উম্মতরে কি দিবা? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটু বেশি আগে ছিলেন, ঠিক না? উনি আগেই বলে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নেকের চাইরানা আপনার উম্মতকে দিয়ে দিলাম।
তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, বুইড়ার আগে তো কোনোদিন যাইতে পারিও না, আর যাইতেও পারবো না, বিদায় লগে লগে থাকি এটাই ভালো। তো উনি বলে আমিও চেরানা দিব। কি আমিও কত? আল্লাহ রসুল বলে মুখে বললে হবে না, লেখা দাও। তো দুইজনে লিখতেছেন, জিবরিল চলে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লেখা হওয়ার পরে আপনাকে বলছে সাক্ষী হইতে। কেন? আল্লাহ বলছে কাগজ নিয়ে যাইতে। বলে কেন? কিয়ামতের দিন আপনাদের, আপনার উম্মতের পক্ষে এটা আল্লাহ কাজে লাগাবে। আল্লাহ রসুল সাক্ষী দিয়েছেন, কাগজ নিয়ে গেছেন। একটু পরে আসছে, জিজ্ঞেস করছে কাগজ কই? আপনি সাক্ষী দেওয়ার পরে আল্লাহও সাক্ষী হইছেন আর আমারও সাক্ষী বানাইছেন, রাইখা দিছে, কিয়ামতের দিন বাহির করে দিবে। এবার চেহারা শুনবেন, একদিন চাঁদনি রাত্রে আল্লাহ রসুল আম্মাজানকে নিয়ে বসে আছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আম্মাজান আকাশে তারা দেখা প্রশ্ন আসছে, ইয়া রাসূলুল্লাহ, পুরাটা আকাশেই তো তারায় আর তারায় বিছানো, এত নেকি কি কারো হবে? আল্লাহ রসুল বলতেছে একজনের হবে। আম্মাজান বড় খুশি, একজনের হবে মাত্র। আম্মাজান ভাবছিলেন ওনার আব্বা হবে, আব্বা। তা আল্লাহ রসুল বলছে একজনের হবে। কার নাম? কার ওমর। বাস, মনে হয় ফুটন্ত চাঁদের ভিতরে মেঘের ছাপ চলে আসছে। আম্মাজানের চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, আয়েশা, তোমার আব্বার নাম নেই না, এই জন্য চেহারাটা মলিন হয়ে গেল নাকি? বোঝেন তো আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে, আয়েশা, আকাশের চাঁদ তোমার আব্বার নেকির কি মোকাবেলা করবে? নবী ব্যতীত সমগ্র সৃষ্টি মিলা তোমার আব্বার নেকির মোকাবেলা করতে পারবে না। এখন শোনেন চাইরানা কতটুকু, ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারানা কতটুকু। আপনাদের বিজ্ঞান বলে আল্লাহ এত তারা দিয়া প্রথম আকাশটাকে সাজাইছেন, আটশো কোটি মানুষ বর্তমানে যদি গুনতে বসে তাইলে দুইশো কোটি বৎসর লাগবে।
কয়শো কোটি মানুষ? আটশো কোটি মানুষ গুনবে কত বছর লাগবে? তাহলে চাইরানা কতটুকু হইল বলেন না? চাইরানা কতটুকু হইল? চাইরানা আটশো কোটি মানুষ গুনতে বসলে পঞ্চাশ কোটি বৎসর লাগবে। যদি উমরের চাইরানা গুনতে পঞ্চাশ কোটি বৎসর লাগে আটশো কোটি মানুষের, তাইলে আবু বকর সিদ্দিকেরটা গুনতে ডাবল ধরলাম তো একশো কোটি বৎসর লাগবে। দেড়শো কোটি বৎসর আটশো কোটি মানুষ গুনলে যেটা শেষ হবে, এতটি নেকি আমাদের জন্য সাহাবা দুইজনে রাইখা গেছে। হুজুররা যদি বলে এটা পাইলেন কই আপনি, তাহলে কিতাবের নাম বলে দিতেছি, কিন্তু মতলবওয়ালারা ভালো মতে, কেন আগেই বলছি এটা কি, এটা কি, কিতাবের নাম বলে দিতেছি আনোয়ারে সাহাবা, যদি পান তো পড়া দেখেন কি আনোয়ারে। আমি কিতাবে বিশ্বাসী, ফেসবুকে বিশ্বাসী না। আমি কিতাবে বিশ্বাসী, গুগলে বিশ্বাসী না। আমি তো কিতাব গাটায় বিশ্বাসী। তো যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল তো দুনিয়ায় নাই, সাহাবিও তো দুনিয়ায় নেই। তা আল্লাহ নির্বাচিত করছেন, নির্বাচিত করছেন কিয়ামতের সকাল পর্যন্ত ওলামায়ে কেরামকে নির্বাচিত করছেন। এই জন্যই কাসেমিয়া ইসলামিয়া ঐক্য পরিষদ মতলব উত্তরের ওলামারা আপনাদের পিছে পড়ছেন, নাইলে কোনোদিন পড়ার দরকার ছিল না, না কোনোদিন পড়ার দরকার ছিল না। এরা আপনাদের পিছে এই জন্যই পড়ছেন, ওলামা আপনাদের পিছে পড়ে, নাইলে মতলবের কোন মসজিদ আছে যেই মসজিদে এক লক্ষ টাকা ইমামের বেতন আছে? পঞ্চাশ হাজার, বিশ হাজার, ঊর্ধ্বে গেলে পনেরো হাজার, ঠিক না? হ্যাঁ, অথচ মতলবে অটো চালাইলে তিরিশ হাজার কামানো যায়। পনেরো হাজার দিয়া পড়া আছে কেন? পাঁচ সাত হাজার নিয়ে পড়া আছে কেন? ও জানে আমার কাঁধে দায়িত্ব, মতলব আমার কাঁধে, মতলবের মানুষ আমার কাঁধে, আল্লাহর কাছে আমি নির্বাচিত, রসুলের কাছে সত্যায়িত। আমি যাব তো যাব কোথায় মতলব ছাড়া? এই জন্যই মসজিদে পড়া আছে আপনাদের পায়ে ধরে হাতে ধরে। ও মতলবের মানুষ, শেষ কথা, আসেন, যদি আল্লাহ পাইতে চান, যদি রসুল পাইতে চান, এই আলেমদের সাথে চলেন, পিছে চলেন।
এদের কথা মতো চলেন, এদেরকে মাইনা চলেন, মাইনা। আবার যদি কোনোদিন সুযোগ হয় তো লম্বা কথা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওয়াদা দিলাম, আজকে আর লম্বা করার সুযোগ নাই। এগারো নয়টা বিশ বেজে গেছে, আর সুযোগ নাই, লম্বা সময় দিয়া দিছি। এদের পিছে চলেন, এদের সাথে চলেন, এদের সাথে মহব্বত রাখেন, এদের সাথে উঠেন বসেন, এদের সাথে খান লন, এদের সাথে চলেন ফিরেন। কিন্তু একটা কথা পায়ে হাত রেখা বলবো, ভুলেও কখনো এদের দিকে আঙ্গুল উঠায় না। খোদার কসম, জীবনে যদি একবারও আঙ্গুল উঠায় থাকেন আর যদি তওবার মতো তওবা না হয়ে থাকে, তাহলে একবারের আঙ্গুল উঠানো আপনাকে কোথায় পৌঁছাবে ওটা আপনি সচক্ষে কিয়ামতের দিন দেখবেন। আমি এইখানে পর্দা উঠায় আপনাকে দেখাইতে পারবো না। যদি উঠাইতে পারতাম তাহলে এখনই সরায়া দেখাইয়া দিতাম যে আপনি কোথায় যাবেন। যদি একবার আঙ্গুল উঠাইলেন, আমি পায়ে হাত দিয়ে বলি আপনাদের, আঙ্গুল উঠায় না। চলতে পারেন না চলেন না, মিশতে পারেন না মিশেন না, কাছে আসতে পারেন না আইসেন না, একসাথে খাইতে পারেন না খাইয়েন না, একসাথে বসতে পারেন না বসেন না, কিন্তু খোদার ওয়াস্তে আঙ্গুল উঠায় না। আঙ্গুল উঠাইলে আর বাঁচবেন না। কেননা কিয়ামতের দিন এই উম্মত, এই উম্মতের ওলামা উম্মতকে ছাড়া জান্নাতে যাবে না, যাইতে পারবেও না। যাইতে যাইতে এটা মানে হুজুররা মানেন না। চলেন আমি প্রমাণ দিই, এই উম্মতের যারা দুযোগী হবে এদেরকে ডাইরেক্ট দুযোগে পাঠাবে না, ওই রাস্তার মধ্যখানে নিয়ে দাঁড় করায়া দিবে যেই রাস্তা দিয়া ওলামারা জান্নাতে যাবে। যখন ওইখানে পৌঁছবে, যে যাকে চিনে আল্লাহ মনের ভিতরে ঢাইলা দিবে, দর গেল কিন্তু, দর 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 দর। তো ধরবে মতলবের মানুষ, মতলবের ওলামাদের ধরবে, জিজ্ঞেস করবে দল্লা কেন? কয় যান কই, এটা কোন আগে? কয় জান্নাতে যাই। তারপরে জিজ্ঞেস করবে দল্লি কেন?
কয় কেন? দুজকের ফয়সালা হয়ে গেছে, শুনছি আপনাদেরকে সুপারিশের অধিকার দিছে, সুপারিশ না করলে ছাড়বো না। ওই দিন ওলামাদের দিলের ভিতরে জোশ উঠবে, জোশ, উম্মতের ব্যথার জোশ উঠবে। পুরা ওলামা বলবে আল্লাহ জান্নাতে যাব না। কেন যাবে না? সবই তো পরিচিত, কারোর সাথে চলছি, কারোর সাথে উঠছি, কারোর সাথে বসছি, কারোর সাথে খাইছি, কারোর সাথে লইছি, সবই তো মতলবের পরিচিত। থুয়া যাই তো যাই কি কইরা, যদি চলেই গেলাম তো রসুল তো সামনে দাঁড়ানো আছে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগে আছে, চেহারা দেখাবো তো দেখাবো কি কইরা? উনি তো দুনিয়ার থেকে আসার সময় বলে আসছিলেন, আল উলামা উমানা উম্মতি, আমি উম্মতকে আলেমদের কাছে রেখা আসছি, আমার উম্মতরা আমার আলেমরা উম্মতকে গুছায়া নিয়ে আমার সাথে মিলবে। চেহারা দেখাবো তো দেখাবো কি করে, যাব না জান্নাতে। আল্লাহর রহমতে জোশ উঠবে, আল্লাহ ঘোষণা দিবে যে যাকে নিতে চাও নিয়ে যাও। একজন আলেম চারশো জন পর্যন্ত নিবে, একজন হাফেজ দশ জন পর্যন্ত নিবে। কদ ওয়াজাবা লাহুমুন নার, যাদের উপরে জাহান্নাম অবধারিত ছিল। এই জন্য চলেন আজকে তওবা কইরা আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, রাজি করার জন্য, ওনাদের কাছে পরিচিত হওয়ার জন্য, আকর্ষণের পাত্র হওয়ার জন্য, ওই জগতে সেলিব্রিটি হওয়ার জন্য চলেন আজকে তওবা করে আজকের থেকে অঙ্গীকার করি যে আমরা মতলবের ওলামাদের পিছনে চলব। আমরা আমরা এই উত্তরের কাসেমিয়া ইসলামিয়া ঐক্য পরিষদের পিছনে চলব। এরা যখন ডাকবে তখন এদের ডাকে সাড়া দিব। পাক্কা ওয়াদা, পাক্কা। কেননা আমি একদিনে আর কি রাস্তা দেখাবো, এরা বারো মাস এখানে থাকবে, আপনাদেরকে রাস্তা দেখাবে। আর সর্বশেষ কথা, আজকের থেকে নামাজ কেউ ছাড়বো ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ। আল্লাহ কাদেরকে নিয়ে বসছি, এর চেয়ে বড় কথা তো কোন জায়গায় বসছি, এর চেয়ে বড় কথা তো কারা আয়োজন করছে। বেশি চাবো না, আয়োজকরা যেন কবুল হয়, আয়োজকরা যেন, এটাও ভুল বইলা ফেললাম মালিক, আয়োজকরা তো কবুলই কবুল, না হইলে সিনা এলেম আসতো তো আসতো কি কইরা। কিন্তু আমি এটা আজকে চাবো, এরা যাদের জন্য আয়োজন করছে, আল্লাহ আজকে যেন মতলব উত্তর আর দক্ষিণ না, এই ওলামা একরামের আয়োজনের কারণে আজকে যেন পুরা উম্মতে মুহাম্মদী কবুল হয়, আজকে যেন জিন ইনসান কবুল হয়, খুসুসান আজকের মজলিস যেন মতলব উত্তরের জন্য হেদায়েতের তুফান হয়, তুফান। কালকে থেকে যেন আমরা দেখি, যেমন বৃষ্টি হলে বোঝা যায়, দেখা যায়, অনুভব হয়, আজকের এটার খায়ের আর হেদায়েত যেন আমরা অনুভব করতে পারি। আপনি এই মজমাকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আচেলা দায়মা মুস্তামেররা নসিব করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, আর উস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এটাকে বিরাট বড় একটা জামিয়ায় রূপান্তরিত করেন, এর প্রয়োজন কুদরত দ্বারা মিটায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যুবকদেরকে আপনি আমাকে ভিক্ষা দিয়া দেন, এদেরকে নবীর আশেক বানায়, আপনার পাক্কা ঠাক্কা বান্দা বানায়। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন, আমাদের দেশকে হেফাজত করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।